আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি দাঁড়িয়ে আছি মালয়েশিয়ার কুয়ালালামপুরের ব্যস্ততম একটি জায়গায়। জায়গাটার নাম হচ্ছে যে মসজিদ জামে। আপনারা অনেকে হয়তো বা টিকটক সোশ্যাল মিডিয়াতে এই জায়গাটা দেখেছেন। তো এই জায়গাটা অনেক সুন্দর একটি জায়গা। আমি মালয়েশিয়া কুয়ালালামপুরের বাইরে থাকি। তো আজকে আমি কুয়ালালামপুরে আসছি একটি কাজে, বিশেষ কাজে। এই কাজে আসার পর আমার কাছে মনে হচ্ছে এই জায়গাটাতে একটু এসে মানে আসার দরকার। তো যারা আসছেন, যারা ঘুরে গেছেন তারা তো ঘুরে গেছেন, যারা ঘুরে যান নাই অবশ্যই এই জায়গাটা ঘুরে যাবেন। তো আমি এখানে কিছু মেসেজ দিতে চাই আপনাদেরকে। মেসেজটা হয়তো আপনার কাজে লাগতে পারে, আমার দেশের কাজে লাগতে পারে। আমি দেখেছি বিশ্বের বিভিন্ন জায়গা থেকে যেসব পর্যটকগুলো এখানে এসেছে ঘোরার জন্য, তারা মালয়েশিয়ার কোনো স্টেটে না গেলেও তারা কিন্তু এখানে এসেছে। কেন এখানে এসেছে? এই জায়গাটাতে না আসলে মনে হয় যে কোনো একটা জিনিস অসম্পূর্ণ মানে রয়ে গেছে। তরকারিতে যেমন আপনি লবণ না দিলে কোনো একটা জিনিস অসম্পূর্ণ রয়ে যায়, এই জায়গাটাতে না আসলে তাদের কাছে মানে কোনো একটা জিনিস যেন অসম্পূর্ণ রয়ে গেছে, এই ধরনের তাদের কাছে মনে হয়। তাই এই জায়গাটাতে তাদেরকে আসতে হয়, কারণ এই জায়গাটা খুবই সুন্দর একটি জায়গা। আমি এখানে এসে দেখলাম যে বিশ্বের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন পর্যটক এখানে এসেছে। বিভিন্ন মানে কালারের, কালো, সাদা, বেগুনি, বিভিন্ন ধরনের মানুষ এখানে এসেছে। তো আমি বলতে চাই যে এই জায়গাটা যেমন খুবই সুন্দর, আমার বাংলাদেশে ঢাকাতে, তারপর আপনার কক্সবাজারে, তারপর আপনার রাঙ্গামাটিতে অনেক জায়গা আছে, খুবই সুন্দর সুন্দর জায়গা আছে, ওরা কিন্তু সুন্দর করে নিছে। আর আমাদের কিন্তু প্রাকৃতিকভাবে সুন্দর কিছু জায়গা আছে। এই জায়গাগুলো যদি আমরা সুন্দরভাবে মানে ইয়ে করে নিতে, পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে পারি, আমার কাছে মনে হয় যে পর্যটক আমার দেশেও যাবে। আমরা যেভাবে এখান থেকে রেমিটেন্স পাঠাইতেছি প্রতি মাসে, দেশের মানে একটা আয় হচ্ছে। তো ওই আপনার পর্যটক ক্ষেত্রে যখন পর্যটক যাবে, দেশে আরো মানে উন্নত হবে। তো দেশে যখন আরো উন্নত হবে, তাহলে আমার দেশ আরো অনেক অর্থশালী হবে। বুঝতে পেরেছেন? তো আমার কাছে মনে হয়েছে যে এখানে এসে মেসেজটা দেওয়া উচিত। আপনি দেখেন, এখানে আমি আপনাদের কথা দেখাতে পারবো না, আমি ফ্রেমের মাধ্যমে আছি। এখানে কোনো ভিক্ষুক নেই। এখানে মানুষ এসে তার মোবাইলটা এক সাইডে রেখে সে মানে আড্ডা মারতেছে। আমি দেখতেছি যে সে যে দেশের নাগরিক হোক না কেন, কারণ সেই জানে তার মোবাইলটা এখান থেকে চুরি হবে না। বুঝতে পেরেছেন? আপনি ঢাকা শহরে আপনি রমনা পার্কে যান, আহসান মঞ্জিলে যান, আপনি চিড়িয়াখানায় যান, বিভিন্ন জায়গায় যান, আপনি নিজের পকেটে টাকা রাখতে কিন্তু আপনি বিভ্রান্ত ফিল করেন, আপনি বাংলাদেশি নাগরিক হয়েও। তো বিদেশি মানুষগুলো সেখানে গিয়ে সে কিভাবে আপনার নিরাপদভাবে তার মোবাইলটা এক জায়গায় রাখবে, সে এক জায়গায় ব্যাগটা রেখে ঘুরতে যাবে? পারবে না। কিন্তু এখানে এই সিক্রেটটা দেওয়া হচ্ছে তাদেরকে, দেওয়া হচ্ছে বিধায় আমার কাছে মনে হয়েছে যে এই পর্যটক এখানে আসে, আসার পরে তাদের দেশের উন্নত হচ্ছে। বুঝতে পেরেছেন? তো তাদের দেশে যে উন্নতটা হচ্ছে, এটা আমাদের মানে আমার দেখে আমাদের কাছে ভালো লাগতেছে। আশা করি আমার দেশেও কিন্তু এই ধরনের উন্নত হবে, যদি আমরা মাইন্ডসেট ঠিক করি। এখানে কোথাও ময়লা, কোথাও আবর্জনা নেই। প্রতিনিয়ত আমি দেখতেছি যে মানুষ, হ্যাঁ, এখানে যে মানে পরিচ্ছন্ন কর্মী রাখছে, তারা কিন্তু সাফ করে যাচ্ছে। আমার কাছে খুবই ভালো লেগেছে। যাই হোক, ভিডিওটি এই কারণে করতেছি, আশা করি আমার এই যে মেসেজটা আমার বাংলাদেশ যেই গভর্নমেন্ট আছে, গভর্নমেন্ট পর্যন্ত গিয়ে পৌঁছাবে, যেটা আমার কাছে মনে হয়, আমার এটা মানে এটা আমার কাছে মনে হচ্ছে আর কি, হয়তো নাও পৌঁছাতে পারে, ঠিক আছে। আমার কাছে মনে হয় যে এই জিনিসটা একটু বলা উচিত। যাই হোক, সবাই ভালো থাকবেন, ভিডিওটি সবাই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।